ধলদিঘির মেলা সেই ছোট্ট সময় থেকে বাবাদের মুখে শুনে আসছি যে ধলদিঘির মেলা, যা প্রতি বছর পঁচিশে মাঘ গঙ্গারামপুরের ঠিক বাস স্ট্যান্ড থেকে আড়াই কিলোমিটার ভেতরে অনুষ্ঠিত হয়, যা ধলদিঘির উত্তর পাড়ে যে মাজার রয়েছে এবং ধলদিঘির দক্ষিণ পূর্ব দিকে একটি মাজার রয়েছে। এই দুই মাজারে নির্দিষ্ট করেই এই মেলাটি অনুষ্ঠিত হয়। বিশেষ করে এই মেলাটি সকল জনসাধারণ তথা হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, শিখ, এই মেলায় কোনো মানুষের ভেদাভেদ নেই বললেই চলে। এই মেলার একটি বিশেষ যে বৈচিত্র্য, সকল ধর্মের মানুষ মিলেমিশে এই মেলায় অংশগ্রহণ করে। অবশেষে আমরা ধলদিঘির মেলায় এসে উপস্থিত হয়েছি। আমরা প্রবেশ করছি জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের বাবার মাজারে। হাজার হাজার মানুষ এই মাজারে আসছে তাদের মনস্কামনা পূর্ণের বাসনা নিয়ে। আমিও এসেছি, আমার কিছু বাসনা আছে, সেইগুলো কিছুটা ছেয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদের যাবার যাদের আসবার ইচ্ছা আছে অবশ্যই চলে চলে এসো এই ধলদিঘির মেলায়। এই মেলা আর সাত থেকে দশ দিন রয়েছে। মাজার থেকে বেরিয়ে এসে চারপাশটা খুব সুন্দর লাগছিল।
বেশ চারিদিকটা স্তব্ধ একটা ব্যাপার, যা মনকে ছুঁয়ে যাবে। মাজারের চারপাশটা কিছুটা নির্মাণের কাজ চলছে, এখনও পুরোপুরি হয়তো কমপ্লিট হয়নি। এই সেই খুরমা, মুরকি, যে সমস্ত পুণ্যার্থীরা আসেন তারা এই খুরমা, মুরকি এগুলোকে তারা বাবার মাজারে দেন এবং পরে সেটা প্রসাদ হিসেবে সবাইকে বিতরণ করেন। এই মাজারের পাশে রয়েছে একটি হিন্দু মন্দির। এই মন্দিরে আমি প্রতি বছরই এই দিনটাতে এসে মোম এবং ধূপকাঠি জ্বালিয়ে দিই, বেশ ভালো লাগে আমার। প্রণাম সেরে এবারে মেলার আসল মজা বিনোদন পর্বে। এবারে প্রচুর দোকান বসছে, জানেন, যে লক্ষ্মীর ভাণ্ডার। এবারে এত পরিমাণ দোকান বসেছে গতবারের তুলনায় এবারের দোকানের সংখ্যাটা হয়তো খুব বেড়ে গেছে। খুব খুশি কাকা, সঙ্গে কাকিমাও রয়েছে। খুব ভালো একটি মনের মানুষ, আমার চেনা পরিচিতর মধ্যেই। এই চলে এলো বাঙালির প্রিয় আচার। হরেক রকম আচার রয়েছে, দেখেই জিভে জল চলে এসেছিল। সত্যি আচারগুলো খুব সুন্দর।
আচারের যিনি মালিক রয়েছেন তিনি আমায় জানালেন তারা সাত দিন রয়েছে। তো যাদের যাদের আচার পছন্দ তারা অবশ্যই একবার আচারের এই স্টলটিতে একবার অবশ্যই ভিজিট করবে। আমার তো দারুণ লেগেছে আচারগুলো। সবাইকে আসার জন্য অনুরোধ করছে আমার মাধ্যমে। যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই এই বালাজি আচার ভাণ্ডারে আসবে। এই তো জিলিপি, মেলায় এসে জিলিপি নেব না তাই কি কখনো হয়? চারিদিকটায় এত এত দোকান বসেছে যে কোনটা থেকে কোনটাতে যাবেন সঠিক ভেবে উঠতে পারবেন না। বাচ্চাদেরও জন্য রয়েছে দারুণ দারুণ খেলনা, মিকি মাউস থেকে শুরু করে কত কী। সত্যি এবারে ধলদিঘি মেলায় যত কিছু এসছে বিনোদনের জন্য দারুণ। আপনারা এখনও যারা যারা ধলদিঘি মেলায় আসেননি তাদের আমি অবশ্যই অনুরোধ করব একবার ধলদিঘি মেলায় আসুন। আবারও আমি ধলদিঘি মেলার ঠিকানাটি একবার বলে দেবো। যারা নতুন দেখছেন ভিডিওটি তাদের উদ্দেশ্যেই আমার বলা, এই ধলদিঘির মেলা দক্ষিণ দিনাজপুর তথা গঙ্গারামপুরের একটি ঐতিহ্যবাহী একটা মেলা। এই মেলায় আসতে হলে আপনাকে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে নেমে টোটোয় উঠে টোটোওয়ালাকে বলবেন যে ধলদিঘির মেলায় যাব, ব্যাস পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে, আপনাকে অবশ্যই ধলদিঘির মেলাতে পৌঁছে দেবে। প্রচুর ভিড় হয়েছে প্রথম দিন, হয়তো দ্বিতীয় দিন পরিমাণটা একটু কমবে, তবে দারুণ মেলা বসেছে। সবাইকে অনুরোধ করব মেলায় আসুন, আর কেমন লাগলো এসে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কুড়ি টাকা এবং তিরিশ টাকা প্রিয়া স্টোর্সের পক্ষ থেকে মেলাতে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।